আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন দৈনিক প্রদীপ শিখার ইউটিউব চ্যানেল। এখন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন
প্ল্যানিং এক্সিকিউশন ঠিক নেই, তাই বারবার ফেল করছেন ডক্টর ইউনূস। আবার তিনি ফেল। কখনো সংস্কার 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 বলে গিয়ে কোনো সংস্কারের পাত্তা নেই। নিজের গদি টলমল বুঝেই এখন থেকেই দুজন উপদেষ্টাকে হাওয়া করে দেওয়ার জন্য প্রস্তুতি নিতে শুরু করলেন ডক্টর ইউনূস। 170-এরও বেশি আসন নিয়ে দেশে ফিরতে চলেছে শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগ। বাংলাদেশ আছে বাংলাদেশেই। তবে এবার ডক্টর ইউনূস তিনি ঠিক কী করবেন তা নিয়ে দীর্ঘ পরিকল্পনা নিচ্ছেন। বিভিন্ন সময় বিভিন্ন কাজে তিনি লিপ্ত হচ্ছেন, কোনোটাই সফল হচ্ছেন না আর কি। সফল হচ্ছে না তার কারণ প্ল্যানিং এক্সিকিউশন ঠিক নেই, তাই বারবার ফেল করছেন ডক্টর ইউনূস। আবার তিনি ফেল। এবং নিজের ব্যর্থতার দায়কে এড়ানোর জন্য ডক্টর ইউনূস বারবার বলি করছেন অন্য কাউকে। কখনো সেনার সঙ্গে সংঘাত, কখনো সংস্কার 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 বলে গিয়ে কোনো সংস্কারের পাত্তা নেই, কখনো বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ হলে তিনি নিশ্চুপ এবং তার কোনো স্টেটমেন্ট নেই। 5ই আগস্ট থেকে পর্যন্ত বাংলাদেশের সার্বিক পরিস্থিতিতে একটাও কোনো যুগান্তকারী পদক্ষেপ নিতে পারেননি, যাতে করে আগামী দিনে বাংলাদেশের মানুষ বলবেন, হায় ডাক্তার ইউনূস আপনি কেন চলে গেলেন? উল্টে লোক বলবে, ডক্টর ইউনূস কবে তিনি গদি ছাড়ছেন, কবে তিনি সিংহাসন ছাড়ছেন? এমন একটা প্রেক্ষাপট বাংলাদেশে তৈরি হয়েছে। বাংলাদেশের এই প্রেক্ষাপট এবং এই যে নির্বাচনী পরিস্থিতি, যেখানে যুযুধান সমস্ত রাজনৈতিক দল তারা তাদের মতো করে জরিপ করা শুরু করেছেন, সমীক্ষা করা শুরু করেছেন, ফেব্রুয়ারির নির্বাচনে কোন অঙ্কে কোন সমীকরণে কে কোথায় দাঁড়ালে বা কে কার সাথে জোট করলে বাংলাদেশে ক্ষমতায় আসবে, এই সমস্ত জল্পনা কল্পনা চলছে। এরই মাঝে নিজের গদি টলমল বুঝেই এখন থেকেই দুজন উপদেষ্টাকে হাওয়া করে দেওয়ার জন্য প্রস্তুতি নিতে শুরু করলেন ডক্টর ইউনূস। আসলে তিনি বুঝেছেন উপদেষ্টা মণ্ডলীর মধ্যে যারা রয়েছেন তাদের অধিকাংশই এখন আর ডক্টর ইউনূসকে মানছেন না। ওই যে কথা আছে না, লেখক বা কবি লিখেছেন যে কতটা পথ হাঁটলে তাকে পথিক বলা যায়, আর এক্ষেত্রে ডক্টর ইউনূসের ক্ষেত্রে কতটা পথ অপমানিত হলে তাকে তিনি অপমান বলে মনে করেন। ডক্টর ইউনূসকে নিয়ে যখন বাংলাদেশে সোচ্চার হচ্ছেন মানুষ, একটা সফল কাজ তিনি করতে পারেননি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে। এমনকি যে উপদেষ্টা মণ্ডলী তিনি নিজে সাজিয়েছিলেন, সেই উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা তার ওপর বিশ্বাস রাখতে না পেরে আওয়ামী লীগের শীর্ষ নেত্রী শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করছেন। ভাবুন একবার, এমন পরিস্থিতি, এমন আঁচ, এবার আবার এক রাজনৈতিক শক্তির চাপে, বিএনপির চাপে তিনি দুজন উপদেষ্টাকে সরানোর সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। বিতর্কিত দুজন উপদেষ্টা, সেই বিতর্কিত দুজন উপদেষ্টাকে তিনি সরাবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন ডক্টর ইউনূস। আসলে তার মাথাটা একেবারে গেছে। বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের ইতিহাস, সেই ইতিহাস তিনি ভুলিয়ে দেওয়ার চেষ্টা করেছেন বারে বারে। বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি থেকে শুরু করে 32 ধানমন্ডি ধূলিসাৎ হয়ে গেল, তিনি মুখে কুলুপ, কোনো কথা নেই। বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের কালচার নষ্ট হয়ে গেছে। চঞ্চল চৌধুরীর মতো শিল্পীকে পালিয়ে পালিয়ে বেড়াতে হয়েছে। বাংলাদেশের আরও সাংস্কৃতিক জগতের মানুষ যারা সুস্থভাবে কাজ করছেন না, বাংলাদেশের মুক্ত মনারা ঠিক নেই। সংস্কারের নামে তিনি কিছু করতে পারেননি, চীন থেকে বাণিজ্য আনছেন কথা বলে সেটাও তিনি কিছু করতে পারেননি। এমন একটা পরিস্থিতির মাঝে এবার বিএনপির পরামর্শে দুজন উপদেষ্টাকে সরিয়ে দিতে হবে। ওই দুজন উপদেষ্টা সরিয়ে দিলে কি ডক্টর ইউনূসের গদি বেঁচে যাবে? হয়তো তিনি ভাবছেন সেটা। ওই অনেক সময় তীরে এসে তরি ডোবার যে পরিস্থিতি তৈরি হয়, তখন মাঝি হয়তো ভাবে যে আরও দাঁড়টা যদি টেনে দেওয়া যায়, তাহলে খানিকটা যদি জলের তোড়ে ভেসে থাকা যায়। সেই চেষ্টা কিন্তু এই মুহূর্তে ডক্টর ইউনূস করছেন। কিন্তু প্রত্যেকে বলছেন তার সফল হওয়ার সম্ভাবনা অনেক কম। কারণ ইতিমধ্যেই বিবিসি নিউজ বাংলা তারা যে সমীক্ষা বাংলাদেশের ক্ষেত্রে করেছে, 170-এরও বেশি আসন নিয়ে দেশে ফিরতে চলেছে শেখ হাসিনার সরকার। আওয়ামী লীগ সংঘবদ্ধ হচ্ছেন তারা, গোপন বৈঠক চলছে। ধানমন্ডি অর্থাৎ বঙ্গবন্ধু মুজিবুর রহমানের সেই স্মৃতি বিজড়িত জায়গা থেকেই শুরুটা করবেন শেখ হাসিনা। 1 লক্ষেরও বেশি মানুষের জমায়েতে ভাষণ দিয়ে শুরু করবেন বাংলাদেশে তার দ্বিতীয় ইনিংস। প্রেক্ষাপট তৈরি হচ্ছে, প্রেক্ষাপট তৈরি করছে আওয়ামী লীগ। আর যত সেই সম্ভাবনা তৈরি হচ্ছে, ততই ডক্টর ইউনূসের রাতের ঘুম উড়তে শুরু করেছে। কারণ তিনি বুঝেছেন যে আর সাধারণ মানুষকে আটকে রাখা যাবে না, সংস্কারের জুজু দেখিয়ে আর সাধারণ মানুষকে বোকা বানানো যাবে না। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ক্ষিপ্ত হয়ে রয়েছেন। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মতো সনাতনী সন্ন্যাসী, তিনি জেলে রাত কাটাচ্ছেন বিনা দোষে। এখনো পর্যন্ত তার বিরুদ্ধে যে সমস্ত মামলা দায়ের করা হয়েছে, একটা মামলাতেও অকাট্য তথ্য প্রমাণ পাওয়া যায়নি। তবুও মুখ খোলেননি ডক্টর ইউনূস। যে অর্থনৈতিক ক্ষেত্রে তার এত নাম, যে শান্তির জন্য তিনি নোবেল পেয়েছিলেন, সেই ডক্টর ইউনূস তার বাংলাদেশকে রক্ষা করতে পারছেন না। আবার নিন্দুকেরা তো বলছেন তিনি আসলে ফ্রান্স সফরে গিয়ে এবং ইতালিতে গিয়ে সেখানে জমি দেখে এসেছেন। অর্থাৎ বাংলাদেশ যখন তিনি ত্যাগ করবেন, সেফ এক্সিট নেবেন, ঠিক সেই সময় তিনি গিয়ে পৌঁছবেন ফ্রান্সের কোনো জায়গায়। জমি দেখা প্রায় পাকা।
তাহলে তিনি বুঝে গেছেন যে শেখ হাসিনার মতনই তার মর্মান্তিক পরিস্থিতি তৈরি হওয়ার জায়গায় তিনি পৌঁছে গেছেন। এবং গোটা দেশের মানুষ ইউনুস বিরোধী ঝড়টাকেই বেশি গুরুত্ব দিচ্ছে। তিনি একটা এমন কাজ করতে পারেননি, এমনকি যে দলটার নেপথ্যে তিনি ছিলেন এনসিপি, যে দলটা বাংলাদেশের রাজনীতিতে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে উঠে এলো, সেই দলটাকেও তিনি সেভাবে বিস্তার করতে পারলেন না। আসলে তার নিজের মাথায় তো কোনো স্ট্র্যাটেজি নেই, তিনি তো আমেরিকার প্রেসক্রিপশনে বাংলাদেশ চালাচ্ছিলেন। প্রেসক্রিপশনের লেখাও শেষ, ডক্টর ইউনূসও শেষ। এই হলো বাংলাদেশের সার্বিক পরিস্থিতি, যেখানে প্রত্যেকটা দিন একটু একটু করে বাংলাদেশ পিছিয়ে পড়ছে। এবং এই পিছিয়ে পড়ার পেছনে একাধিক কারণ। বস্ত্রশিল্প বাংলাদেশে বিখ্যাত, সেই বস্ত্রশিল্প আজ ধুঁকছে। বাংলাদেশের মৎস্য বন্দর, সেগুলোর ব্যবসা ঠিকঠাক নেই। বাংলাদেশের বিভিন্ন জায়গার রেল স্টেশন, সেগুলো প্রাইভেট কোম্পানিকে দিয়ে দিচ্ছেন ডক্টর ইউনূস। তাহলে বুঝে দেখুন যে কি পরিস্থিতি বাংলাদেশে। আর এর মাঝে দুজন উপদেষ্টাকে তিনি সরাতে চলেছেন। একজনের নাম আমরা অলরেডি পেয়েছি, মাহফুজ আলম, তাকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত, এবং তার সঙ্গে আরও একজন উপদেষ্টাকে উপদেষ্টা মণ্ডলীর পদ থেকে সরিয়ে দিয়ে ইউনূস বোঝাতে চাইছেন যে আসলে তিনি কতটা বিচক্ষণ মানুষ, এটা তিনি বোঝাতে চাইছেন। এবং সে কারণে দুজন উপদেষ্টাকে সরানোর পাকাপাকি সিদ্ধান্ত ডক্টর ইউনূস নিয়ে ফেলেছেন। সত্যি তিনি ভাবছেন তার গদি হয়তো বাঁচবে, কিন্তু ওই শোনা যায় অদূরে ঝড়ের আওয়াজ, ওই শোনা যায় সেই আওয়াজ ধেয়ে আসছে তার সাম্রাজ্যের দিকে। ডক্টর ইউনূস সব বুঝেও না বোঝার ভান করছেন, আর তাকে যারা পরিচালনা করছিল তারা এখন নিশ্চুপ। তাই নিজের বুদ্ধিতে এগোনো আর কিছু নেই। বিএনপির পরামর্শে এখন উপদেষ্টা মণ্ডলী থেকে একে একে সহ উপদেষ্টাদের বিদায় দিতে শুরু করেছেন ডক্টর ইউনূস। সবশেষে কে? হয়তো তিনি। বাংলাদেশ নিয়ে এ পর্যন্ত আপডেট আজ পর্যন্তই। এছাড়াও নতুন আপডেটের জন্য আপনারা অবশ্যই চোখ রাখবেন আমাদের এই প্ল্যাটফর্মে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল আইকনে প্রেস করবেন। এবং আপনাদের মতামত আমাদের শিরোধার্য, সেটা আমাদের এই প্রতিবেদনের পক্ষে হোক বা বিপক্ষে হোক, কোনো অসুবিধে নেই। কারণ বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী দেশ, সেখানে সবাই খুলে কথা বলতে পারে। আর ভারতবর্ষ বাংলাদেশের পরম বন্ধু, সেখানেও সবাই খুলে কথা বলতে পারে। ফলে কোনো অসুবিধে নেই, আপনারা যে কোনো ধরনের মন্তব্য আমাদের এই প্ল্যাটফর্মে করতে পারেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বাংলাদেশের অন্য কোনো বিষয় নিয়ে খুব দ্রুত।